এখন গুলি করে দিমু কিন্তু।
আমার জীবন গেল গো ভাই, আমি পাপ কাম করতে পারবো না ভাই।
তোকে আমি গুলি করে দিমু, আমি কিন্তু বলতো তোরা গুলি করে দিমু।
ভাই, আমার জীবন গেল গো ভাই, আমি পাপ কাম করতে পারবো না ভাই।
আনবি নি? আনবি? তোরা আমি অর্ডার দিছি, তুই আমার অর্ডার শোন।
না ভাই, আমি পারবো না ভাই। ভাই, আমি রোজাদার ব্যক্তি আল্লাহ।
আনবি? আনবি?
ভাই, আমার মাইরেন না ভাই।
আনবি? চুপ চুপ, আনবি?
ভাই, আমার মাইরেন না ভাই।
আনবি? বাবা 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 আমার হাত, বাবা আমার হাত লড়াতে পারি না বাবা, বাবা
বাবা কি হয়েছে বাবা তোর? বাবা কি হয়েছে বাবা তোর? কি হয়েছে? কি হয়েছে বাবা তোর? কি হয়েছে? কি হয়েছে বাবা?
বাবা বাবা আমার হাত বাবা বাবা আমার হাত লড়াতে পারি না বাবা, বাবা বাবা হাত লড়াতে।
বাবা কি হয়েছে?
আমাকে বিচার আমরা পাইছি আল্লাহ, তুমি এই লোকটারে মাফ করে দাও আল্লাহ।
তুমি তারে মাফ
হে আল্লাহ, আজ প্রথম রোজা, আজকে আমরা দুই ভাই মিলে রোজা রাখবো ইনশাল্লাহ। শোন ছোট ভাই, আজকে হলো প্রথম রোজা, এই প্রথম রোজা যদি রাখতে পারোস তাহলে তিরিশটা রোজাই রাখতে পারবি।
আচ্ছা বড় ভাই, এই রোজার মাসে তো অনেকেই রোজা রাখে না, রোজা না রাখলে কি রোজা পালন হয়? হ্যাঁ ভাই বলো।
সারা বছরে একটা মাসই আমরা রোজা পালন করি, একটা মাসই রোজা যদি পালন না করি তাহলে কি হয়?
বড় ভাই, অনেকেই কয় রোজা রাখলে নাকি গ্যাস্ট্রিক হয়।
দূর বোকা, রোজা রাখলে গ্যাস্ট্রিক ভালো হয়, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে শরীর মন দুটোটাই ভালো থাকে।
আচ্ছা ভাই, আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজও ছাড়ুম না আর তিরিশটা রোজাও ছাড়ুম না।
ইয়া রাসূলুল্লাহ, আমি খেতে চারা বুনছি, চারাগুলো নিয়ে তারপরে বাসায় আসবো। তুই এখন বাসায় যা,
কেন বড় ভাই, আমি তোমার সাথে চারাবো নি?
তুই এখন বাসায় যা।
আচ্ছা ভাই, তাহলে আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, দেখে শোনা যাইস।
আচ্ছা ভাই, তুমি চিন্তা করো না, আমি দেখে শুনে যাবো।
কিরে সমান কই যাস?
দোকানে যেতেছি বাবা,
দোকানে যাবি কি লেগিয়া?
বাবা দোকানে যেতেছি চা খাওয়ার লাগিয়ে।
বাবা রে, আজ হলো প্রথম রোজা, আজ যদি রোজা না তত রোজা থাকবি কবে? এ বছর পরে এক বছর পরে রোজা আসবে। আজ এক মাস আজ তুই শুরু হইব, এক মাস তোর আমরা রোজা থাকতে হইব।
বাবা তুমি কইতেছ এক মাস রোজা থাকতাম, আমি তো একদিনে রোজা থাকতে পারবো না, আমার পেটে গ্যাস্ট্রিক, আমি তো না খেয়ে থাকতে পারি না। আর তুমি আমার বলো আমি রোজা থাকতে, আমি রোজা থাকবো কিভাবে? তোমার রোজা তুমিই করো, আমি রোজা মজা করবো না।
বাবা রে, তুই জানোস না গ্যাস্ট্রিক রোজা থাকলে যেন ভালো হয়, ভালো হয়।
বাবা তুমি আমার যে জ্ঞান দিতেছ এই জ্ঞান দিয়ে আমার কাজ হইতো না। বড় বড় ওষুধ কোম্পানি দিছে, তারা যদি গ্যাস্ট্রিক ওষুধ না বেচতো তাহলে কি গ্যাস্ট্রিক মানুষের ভালো হইতো? তুমি আমার কি জ্ঞান দাও?
আরে কি কর না, আজ প্রথম রোজা, আজ যদি না থাকো রোজা থাকবে কবে? বাবা রে, রোজার একটা মাস তোর কাছে আমার এই অনুরোধ, রোজার একটা মাস পুরো তিরিশটা রোজা তুই থাকিস বাবা, এই তোর কাছে আমার অনুরোধ।
বাবা তোমার সব অনুরোধ আমি রাখতে পারবো, কিন্তু এই নামাজ রোজার অনুরোধ বাবা আমি রাখতে পারতাম না। বাবা
কি ফোলা জন্ম দিলাম আল্লাহ।
তোমরা রোজা থাকো, তোমাদের সব হইব, এই বয়স হয়েছে গা, তোমরা মুরব্বী মানুষ, কিন্তু আমি রোজা টোজা থাকতাম না। এই তোমার রোজা তোমরা করো, আমি ইয়ং পোলাবান, আমি ঘুরমু খামু ঘুমামু। আমি গেলাম বাবা, আসসালামু আলাইকুম।
হে আল্লাহ, তুমি আমার ভোলাটা ভালো করে দাও আল্লাহ।
আবে এদিকে আয়।
আসসালামু আলাইকুম ভাই।
তোমার সালাম দিলি গেলি কে?
ভাই আপনি বড় ভাই না? আপনি বড় ভাই না, তাই আমি আপনাকে সালাম দিচ্ছি।
আপনি আর রোজা টোজা আমি বুঝি না, তুই আমার সালাম দিলি গেলি কে সেটা কও
কি রোজা রাখেন নাই? ভাই আপনি তো আমার বড় ভাই, আপনি কি আপনি রোজা রাখছেন দেখে আমি সালাম দিচ্ছি।
না। তুই আমার গেলে সালাম দিলি? নে, তুই দোকানতে আমার জন্য এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট নিয়ে আয়, এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট নিয়ে আয়।
ভাই ভাই এইটা কি কইতেছেন ভাই? আমি তো রোজাদার ব্যক্তি, আমি কিভাবে সিগারেট আনবো?
তুই আনবি নি সেটা কো।
ভাই আমি এই পাপ কাম করতে পারবো না, আমার মাফ করে দেন। করে দেন ভাই।
তুই আনবি?
না ভাই আমি এই পাপ কাম করতে পারবো না ভাই।
তোরা বলছি তুই নিয়ে আয়, আমি বলছি তুই নিয়ে আয়, নিয়ে আবি?
না ভাই আমি না ভাই আমি পারবো না ভাই, আমার মাফ করে দেন।
আমি বার করতাছি। আনবি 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 আনবি।
ভাই আমি পারবো না ভাই, আমার মাফ করে দেন ভাই। ভাই ভাই আমার মাফ করে দেন ভাই। ও ভাই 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 আমার মাফ করে দেন। ও আল্লাহ বাঁচাও। আমার মাইরেন না ভাই। ও ভাই আমার মাইরেন না। ও ভাই মাইরেন না ভাই। ভাই আমি রোজা রাখছি ভাই, মাইরেন না ভাই আমার ভাই। না ভাই আমার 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 জীবন গেল ভাই, আমি পাপ কাম করতে পারবো না ভাই।
তোরা আমি অর্ডার দিছি, তুই আমার অর্ডার মতো কাজ কর। এখন গুলি করে দিমু কিন্তু, তোকে আমি গুলি করে দিমু। আমি কিন্তু বলতো তোরা গুলি করে দিমু।
ভাই আমার জীবন গেল ভাই, আমি পাপ কাম করতে পারবো না ভাই।
আনবি নি? আনবি? তোরা আমি অর্ডার দিছি, তুই আমার অর্ডার শোন।
না ভাই আমি পারবো না ভাই। ভাই আমি রোজাদার ব্যক্তি আল্লাহ।
আনবি আনবি আনবি, চুপ চুপ, আনবি আনবি, ক আনবি আনবি।
ভাই আমার মাইরেন না ভাই। ভাই আমার মাইরেন না ভাই। ভাই আমার মাফ না ভাই।
তুই তাহলে উঠ, উঠ তুই, তাহলে তাহলে তোর পাঁচ হাজার।
ভাই আমার মাফ করে দিন ভাই। ও মা গো, বাবা গো, বড় ভাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি রোজা রাখছি আল্লাহ, এই রোজার মধ্যে আমার মারছে আল্লাহ, তুমি তার বিচার করি আল্লাহ, আমাকে বড় ভাই থেকে বিচারটা দেই। বড় ভাই, বড় ভাই, বড় ভাই আমার মারছে বড় ভাই।
কি হয়েছে ভাই তোর? কে মারছে?
ভাই মেম্বারে পুরো আমার মারছে।
চল আমার লগে। আমার ছোট ভাইটা রোজা রাখছে, আমার ছোট ভাইটা মারছে, আর বেমার বাসায় বিচার দিতে হবে। চল আমার সাথে। মাতবর সাহেব, মাতবর চাচা, মাতবর চাচা,
তোকে কি হয়েছে তুই ভাইয়া?
আমার ছোট ভাইরে আপনার পোলায় মারছে।
মারবো না, কে লেগে মারছে?
ছোট ভাই, মাতবর চাচা রে ক তোর কে লেগা মারছে?
আঙ্কেল, আমি জীবনে প্রথমবার রোজা রইছি। আমি রাস্তা দিয়ে যাইতেছি, তারপর আমরা পোলা আমার ধীরে কয় সিগারেট আনতে, আমি আয়না দিনে দেখি আমার মারছে। আমি সিগারেট আয়না দিনে দেখি আমার মাইরা দিকে দিক পোলা লাগছে।
বলা না রে, কি করবো আল্লাহ।
বাবা তোমার কিছু করতে হইব না, যা করার আমি করতেছি। কিরে তোরা বিচার লইছস? আমার বাবার, আমার বাবা হলো এই এলাকার মেম্বার। এই বাড়িটা কার? এই বাড়িটা কার? এই বাড়িটা আমার। তোরা বিচার লইছস, তোরা বিচার কেন পাবি?
বিচার লেবো না কেন? আপনি আমার ছোট ভাইরে মারছেন কেন?
যারে খুশি তারে মারমু, আমি মেম্বারের ফলা। আর তোর ভাই আমার কথা অমান্য করছে, আর আমার কথা যতবার অমান্য করব ততবারই আমি মারমু।
কেন ভাই, মগের মুলুক পাইছেন, যারে খুশি তারে মারবেন।
বড় ভাই, ওই মেম্বারের পোলা কেন বিচার পাইতাম না, চলো যাই গিয়া।
কেন যামু? বিচার কইরেই যামু। বুঝছি, মেম্বার চাচা বিচার করবো না, প্রয়োজন হলে চেয়ারম্যানের কাছে যাবো।
আমার নামে নালিশ চেয়ারম্যানের কাছে যাবি? তোর এত বড় সাহস! বাবা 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 আমার হাত, বাবা আমার হাত ধরাতে পারি না, বাবা বাবা
বাবা কি হয়েছে বাবা তোর? বাবা কি হয়েছে বাবা তোর? কি হয়েছে? কি হয়েছে বাবা তোর? কি হয়েছে? কি হয়েছে বাবা? উঠ উঠ বাবা, কি হয়েছে বাবা?
বাবা বাবা আমার হাত ধরাতে, বাবা বাবা আমার হাত ধরাতে পারি না, বাবা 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 হাত ধরাতে পারি, বাবা আমার পুরো শরীর হয়ে গেছে, বাবা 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 বাবা
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে বাবা? উঠ উঠ বাবা, উঠ উঠ উঠ। এইটা তোর বাপের বাসা। মাসুম বাচ্চা রোজাটা রয়েছে, রোজাটা তাহলে তুই এই মাসুম বাচ্চার আঘাত করছ, তার জন্য আল্লাহ তোর গজব দিছে, আল্লাহ তোর গজব দিছে, আল্লাহ তোর গজব দিছে, আল্লাহ তোর গজব দিছে।
বাবা বাবা বাবা।
এগুলার কাছে মাপসা
হে আল্লাহ, আমাকে বিচার পাইছি আল্লাহ, তুমি তারে মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ, আমাকে বিচার আমরা পাইছি আল্লাহ, তুমি এই লোকটারে মাফ করে দাও আল্লাহ।
বাবা, তুই আগে কাছে মাপসা, আল্লাহ দে এখন মাফ করে দে।
শুধু ভাই তুমি আমার মাফ করে দাও, ভাই আমার মাফ করে দাও ভাই, আমি আর এই ভুল করবো, আমি আর কারো গায়ে হাত তুলবো না, আর কারো গায়ে হাত তুলবো না, আমার মাফ করে দাও ভাই।
আচ্ছা আচ্ছা, মাফ করে দিছি ভাই। আচ্ছা ভাই, মাফ করে দিছি ভাই।
আমি আজ থেকে ভালো হয়ে যাবো গো, আমি আজ থেকে ভালো হয়ে যাবো গো ভাই।
আচ্ছা ভাই,
ভাই তোমরা আমার লেগে দোয়া করবা, ভাই আমার লেগে দোয়া করবা।
আচ্ছা ভাই,
ভাই চলেন আমরা জুম্মার নামাজটা পড়ে আসি। আর আমার কথা রাখবেন যে এই রোজার মাসে পুরোটা রোজা আপনি রাখবেন।
ও ভাই চলেন ভাই চলেন।
আমরা
আচ্ছা ভাই, আচ্ছা ভাই চলো, আমি তোমাদের সাথে আজকে জুম্মার নামাজ আদায় করব। আর কালকে থেকে আমি এই রোজা রাখবো, তিরিশটা রোজা রাখার চেষ্টা করব। আর দর্শক ভাইয়ারা, আমি আমার ভুল আমি বুঝতে পারছি, আমি কালকে থেকে রোজা রাখবো এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। বাবা, তোমরা কেরম আছো?
হ চাচা,
হ চাচা, আপনাকে দোয়ায় খুব ভালো আছি।
তোমরা দুজন আজকে আমাদের সাথে ইফতারি করবা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
স্বপন ভাই, বলেন তো রোজা রাখতে কিরকম লাগে?
রোজা রাখলে এত ভালো যে লাগে তা আমি আগে জানতাম না, তোমরা আমার চোখ খুলে দিয়েছো।
হ্যাঁ ভাই, আজকে আপনাদের সাথেই ইফতার করব।
চলো।
ভাই চলো।